এখান থেকে টাইলস নেওয়ার আছে নতুন একটা ফ্ল্যাটের জন্য আর কি। দেখতে হেভি লাগছে এটা না, ওয়াশরুমের জন্য। জামাই আপ্যায়ন হচ্ছে না,
মুখে কফি,
হ্যাঁ, দুবার কফি খায়। এই যে আমাদের masala dosa. Good morning, welcome back to our channel. অনেকদিন পরে একটা লাইফস্টাইল ব্লগে এলাম। তো আজকে ওয়েদারটা কিন্তু বাইরে একদম আমি কি বলবো ফাটাফাটি একদম, মানে ঘরে বসে থাকার জন্য, যাদের কাজকর্ম নেই তাদের জন্য একদমই না। পুরো মেঘলা হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ওয়েদার রিপোর্ট যা বলছে আজ সারাদিনই নাকি এরকম চলতে থাকবে। তো দেখা যাক, ঘরে বসে থাকার জন্য একটা খুব সুন্দর ওয়েদার, বেশ ভালো আজ ওয়েদারটা লাগছে। তো চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো চলো আজকে ব্লগটা আশা করি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। এই যে ওয়েদারের অবস্থা, টিপ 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 করে বৃষ্টিও পড়ছে, এমনিতে বেশ ভালো লাগছে, কিন্তু জামা কাপড়ও শুকোবে না, সবকিছু একদম ডাল হয়ে থাকবে আজকে। এত সুন্দর ওয়েদার দেখে আজ একটু ভালো ব্রেকফাস্ট করার মতো ইচ্ছা হয়ে উঠলো আর কি। তো তার জন্য এই প্রেশারে আমি আলু বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু স্টিম মেরে নেবো। আর এদিকে ময়দা মাখাও হয়ে গেছে লুচির জন্য। এবার লুচিটা গরম গরম ভাজবো, ততক্ষণে দেখছি তরকারিও হয়ে এসছে। আর গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি কার না ভালো লাগে বলো তো ব্রেকফাস্টে যদি হয়। লুচি তো করলাম কিন্তু খাওয়া হলো না, হঠাৎ করে একটু এমার্জেন্সি একটা কাজের জন্য বেরিয়ে যেতে হচ্ছে। অ্যাকচুয়ালি কাজটা দু তিন দিন আগে থেকেই ঠিক করা ছিল, সকালের ওয়েদার দেখে এই কাজটা পোস্টপোন করা হয়েছিল। তো তারপর দেখছি রোদ উঠে গেল। তা আজকে যেহেতু সোমবারও ছুটি থাকে, তা আজকে কাজটা মেটালে খুব সুবিধা হয়, তাই জন্য হঠাৎ করে আবার ডিসিশন নেওয়া হলো যে বেরিয়ে যাই, কাজটা মিটিয়ে আসি। তো কি কাজটা সেটা তো বলছি একটু পরেই। আর তার জন্য লুচি তরকারিটা খেলাম না, একেবারে ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছি এখন। তো বেরিয়ে পড়লাম আমরা দুজনে, স্কুটি নিয়েই বেরোলাম। যে হারে দেখলাম রোদ উঠে গেল, তো স্কুটি নিয়ে বেরোতে কোনো রকম দ্বিধাবোধ করলাম না। সকালে কি ওয়েদার ছিল আর কি রকম ভাবে চেঞ্জ হয়ে গেল, মানে ভাবা যায় পৃথিবীটা যে খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে এগিয়ে আসছে, এই সমস্ত ওয়েদার দেখেই বোঝা যায়। তো যাই হোক বেরিয়ে গেলাম। আর সোমবার যেহেতু সেই লেভেলের একদম রাস্তায় গাড়ির চাপ, তো গাড়ির পিছন পিছন তো যেতেই হলো। তবে স্কুটি নিয়ে গেছিলাম বলে একটু রক্ষা, ফাঁক ফুকুর দিয়ে বেরিয়ে যেতে পারলাম। তো যাচ্ছি হচ্ছে একদম চিড়িয়াখানা পেরিয়ে সেকেন্ড ব্রিজ হয়ে যাব হচ্ছে লিলুয়ার দিকে। একটু টাইলসের দোকানে যাওয়ার আছে। অ্যাকচুয়ালি টাইলসের বড় একটা হোলসেল দোকান যেটা আর কি, সেখানেই যাব। তো আমরা যাচ্ছি দুজনে, আর দিদি আর রাজুদাও যাচ্ছে, একসাথেই যাব। কারণটা তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। তো চলো যাওয়া যাক। চলে এসছি, ওরা ও ওরাও এসছে। বাবা এখানে আসছে, এটা হচ্ছে লিলুয়া অ্যাকচুয়ালি। এখান থেকে টাইলস নেওয়ার আছে। অ্যাকচুয়ালি আমাদের একটা নতুন একটা ফ্ল্যাটের জন্য আর কি। তো কোথায় সেটা সব বৃত্তান্ত আমি পরে জানাবো। তো আপাতত দেখি টাইলস পছন্দ করার জন্য এখানে আসা হয়েছে।
হ্যাঁ, হোয়াইটের উপর
এটা দাও না, রুম গুলোকে সাদা দাও, সাদার ওপর।
হ্যাঁ, রুম গুলোকে সাদা দাও।
না না, আমি বলছি ওই ডাইনিংটা যেরকম আপনাদের দিয়েছেন না, ওই টাইপের দিলে ভালো লাগবে না? মানে একটা একটা
না না, ডাইনিংটা উডেন, উডেন দেখলে ভালো লাগে, উডেন।
উডেন তোমার গ্লসি হবে না। এইটা একটা ঠিক হলো, আর ওইদিকে একটা উডেনের ঠিক হয়েছে। এটা কি ভাল লাগছে, এর সাথে এই বেসিনে দিতে হবে, তবে আনা হবে।
এই
দারুণ কালার।
এইটা যদি বারান্দা দিয়ে সরাসরি করা হয় হবে, মানে ফ্রেঞ্চটা এক হবে এটা।
আলোর মধ্যে ওটা, এটা হচ্ছে আলোটা। কোনটা রেঞ্জ ওটা না, এগুলো র্যান্ডাম সব।
এইটার থেকে এটা বেটার লাগছে,
পিছনে অ্যারো আছে, একটা অ্যারো যেদিকে যাবে তো এবার আপনার আপনারা যাকে দিয়ে কাজ করাবেন হয়তো সে কাজে এই কাজটা জানে, এবার যদিও সেরকম ভাবে না এক্সপিরিয়েন্স হয়ে থাকে আপনাকে তো বলবেন আমি জানি না, যদি কোনো প্রবলেম হয়ে যায়, কোনো কমপ্লেন আসে এখানে, তখন কিন্তু বাজে লাগে।
দেখতে হেভি লাগছে এটা না ওয়াশরুমের জন্য।
এখানেও কি আমরা ফেভিকল দিয়ে লাগিয়ে রেখেছি আঠা দিয়ে, আপনাদের তো সিমেন্ট বালি দিয়ে পার্মানেন্ট ভাবে লাগবে না, আমরা চাইলে এটা খুলে দিতে পারবো।
সাথেই একদম বেশি পর্যন্ত টেনে দাও না, আবার বেশি লম্বা করছো কেন?
এই যে আমাদের রান্নাঘরটা, এটা হলো বাথরুমের জন্য, বাথরুমে ওয়াল, তাই তো?
এটার সাথে আপনি ফ্লোর টাইলস দেখে দিচ্ছি চলুন।
এবার ম্যাট।
এখানে দুটো ফ্লোর রয়েছে, আমি আগে দেখিয়েছিলাম আপনাকে। এর সাথে এই কালারটা যাবে, এই কালারটাও দেখতে পারেন। দুটো সাদা সাদা থাকলে
একটু দাঁড়িয়ে
এটা একটু ব্রাউনিশ লাগছে।
এইটা দেখ ভালো হয়, বাথরুমটা তো এরকম হোয়াইট হোয়াইট একটু লাইট হলে একটু ভালো হয়।
হ্যাঁ, হোয়াইট পরিষ্কার করা যাবে না
ম্যাট।
বাথরুমে। এটা টাই, এটা একটা ওয়াল হলো, ওইদিকে ওইদিকে গ্রেটা হচ্ছে এ ফ্লোর, তাই তো?
ফ্লোর হবে।
অ্যারিস্টোক্রেসি।
কাকা কাকা
পছন্দটা কি করছে, কারা করছে, সরি
ও তুই
কাকা
সেটাও গণপিটুনি খেয়ে যাবি।
না, আমার অত কনফিডেন্স নেই বাবা।
এইটা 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 না না, হ্যাঁ
গেল আপনার হচ্ছে বাইশ বাই চার অষ্টআশি, আমি একশো ফুট দিচ্ছি।
দিচ্ছেন, আর এটা এগারো বাই সাত হবে।
এগারো বাই সাত সাতাত্তর হচ্ছে, আমি আশি ফুট মাল দিচ্ছি।
টাইলস টাইলস তো সবই পছন্দ হয়ে গেছে, এখন পেমেন্টের সব চলছে। আমরা এখানে এখন বসে আছি, খুব বোর লাগছে এখন। এতক্ষণ ভালো লাগছিল, পছন্দ করছিলাম, তো এখন আর অসহ্য হয়েছে, মনে হচ্ছে কখন বাড়ি যাবো। তো আমাদের এখানে বসিয়েছে, খাবারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, ধোসা আসছে আমাদের জন্য। কি আপ্যায়ন, আদর, জামাই আপ্যায়ন হচ্ছে না?
মুখে কফি, জল,
হ্যাঁ, দুবার কফি খাওয়া হয়ে গেল, জল, এবার ধোসা। ও বলেছিল বিরিয়ানি খাওয়ার কথা।
বিরিয়ানি বলেছিল না দেবে।
মাছের ঝোল ভাত বলেছিল সেটা বল, যা চাইবে।
যা চাইবে। ছেলে মেয়েগুলো শুনলে বলে আমরা গেলে ভালো হতো।
তারা অনেক বড় হয়ে গেছে রে,
তাহলে একটা কাজ করলো, রোজ
এইরকম
রোজ একবার করে আসতে, আজকে এই মালটা দাও, কালকে এই মালটা।
তাহলে হবে না।
আড়াইজন আছে, আড়াইজন আছে।
চারজন।
হ্যাঁ ঠিক
আচ্ছা এসিটাকে একটু ভয় করা দিন না। হ্যাঁ, এই যে আমাদের মশালা ধোসা,
আমাদের দেখে বুঝতেই পারছো আমরা ভদ্রলোক।
ওরা অর্ধেকটা কার জন্য রাখছিস?
ওই রাজুদাকে দিয়ে দিচ্ছে, বলছে দুটো দিলে আবার কি হবে।
এইটা তো লাগবে গো, চামচ আছে, এইটা তো লাগবে মনে হচ্ছে নাকি?
হুম, চামচগুলো দিয়ে তুলতে মনে হচ্ছে বছর কেটে যাবে।
বলো মায়ের তো সমস্যা আছে, সেটা সকালে শুনেছিলাম আমার প্রবলেম, মাকে ডাক্তার দেখাতে হবে আজকে।
হুম, ভালো দোকানে ভালো।
বড্ড নুন দিয়েছে না, আমারটাই দিয়েছে, নুনে পুড়িয়ে দিয়েছে রে।
না তো, তোমার তাহলে আর মোগলাই বউটা খাওয়ালো না।
না,
হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি এখন। তো অ্যাকচুয়ালি এখানে প্রচুর স্টক, মানে মার্বেল বলো, টাইলস বলো, ফ্লোর টাইলস, ওয়ালের টাইলস, সবই এত স্টক। আর হোলসেল বলে একটু রিজনেবলও পাওয়া যায়। তো এটা হচ্ছে লিলুয়াতে ভারত মার্বেলস। তো ওদিকেও আসছে একচেটিয়া লিলুয়ায় এলেই সব মানে লোকে দেখিয়ে দেবে কোন জায়গায় আর কি জানতে চাইলে। তো চলো এখন যাওয়া যাক, অনেকটা টাইম লাগলো এখানে। আমার দিদির বাড়িতে চায়ের নিমন্ত্রণ, আবার
আসুন আসুন আসুন।
পনেরো দিন আগে এসেছিলাম। এই মার্বেলটাই এইটাই ছিল, সেমই ছিল।
এই তো স্যার।
তো অনেকক্ষণ আগে তো ফিরে এসেছি, আর তারপর থেকে এসে আর ব্লগ করাও হয়নি। আর রাই তারপর পড়তে গেছিল, ওকে আনতে গেল ওর বাবা। আসার সময় আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে একটু বিরিয়ানি এনেছে, তো ওটাই এখন রাইকে খেতে দেবো। খাবারটা গরম করে দিই, মহারানী খাবে। চল, কোয়ান্টিটি ভালোই দিয়েছে। তো সকাল থেকে এমন গেল, মানে একরকম এ নিয়ে সকাল থেকে তৈরি হচ্ছিলাম যে বাড়িতেই থাকবো, তারপরে হঠাৎ করে ওয়েদারটা ঠিক হতে আবার সব চেঞ্জ হয়ে গেল। তো যেভাবে আজকে বেরিয়েছি আর বলার কথা না। তো রাত্রিবেলা এসে আর রান্না করার মতো ইচ্ছা আসলো না। আর সাধারণত সোমবার করে আমরা একটু বাইরের খাবারই খাই, কারণ সোমবার ওর ছুটি থাকে। আর সেদিন আমারও তো একদিন ছুটির দরকার না কি বলো তো, সবারই তো ছুটির দরকার, আর হোম মেকারদের একদিন ছুটির দরকার নেই। তো আমিও বলছি সপ্তাহে একদিন কিন্তু বাইরের খাবার খাবোই রাতে। তো ছুটির তো সবারই ইচ্ছা করে, তাই না, একটা একটা দিন রান্না থেকে ছুটি সবারই ইচ্ছা। তো চলো আগে খেতে দিয়ে দিই এখন। নে
আর এই তুষার ঝড় ঠান্ডা এতটাই লেগেছে যে শরীরের কোনো কোনো অংশ।
ধর, হাসি দেখো না মুখে, এক্ষুনি ফেলছিল, হাসি দেখো। তো চলো আজকে ব্লগটা এত দূর অবধি রাখবো। আর আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু মানে আমাদেরকে সাহায্য করো আর কি, যাই হোক। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। আশা করি নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।